এক হাফেজ সাহেব মা মাওলানা সাহেব দেখলাম টিকটক করি, চুলমুল কালার করি, এখন তার নিয়ে পড়ে আছে সবাই। চোখে পড়েছেন আপনাদের? তার নিয়ে পড়ে আছে যে হাফেজ আগে ওয়াজ করে বেড়াতো, এখন কেন চুলমুল কালার করে সে এই টিকটক করতেছে? কারণ ভাইরালের নেশায় যুবকেরা ছুটে চলেছে। বলেন ঠিক না বেঠিক? যখন দেখেছে ওয়াজ করে পরিচিত হইতে পারি নাই, এখন তাইলে একটু টিকটক করি দেখি পরিচিত হওয়া যায় কিনা। কয়দিন পরে আবার বলবে টিকটক ছেড়ে দিলাম, পরিচিত হয়ে হুজুর আলেমে দিন হয়ে যাবে। এইবার উনার দাওয়াত ঠেকায় কিনা, ঠিক না বে ঠিক? অনেকেই আমাকে জিজ্ঞাসা করে, কবির বিন সামাদ ভাই আপনি নাটক করতেন, নাটক বাদ রেখে আবার ওয়াজে আসলেন কেন? আমি কই কই নাটক তো বাদ দিই নাই, নাটকও করি ওয়াজও করি। অনেকেই জানে না যে আমি নাটক থেকে ওয়াজে আসছি। আসলে এটা মূল কথা না, আমি ওয়াইজিন থেকে নাটকে গিয়েছিলাম। আমার বাবা ছিল বক্তা, জানেন আপনারা? আমার শ্রদ্ধাভাজন উস্তাদ স্যার এখানে আছেন, রেজাউল সাহেব মাওলানা, উনি আমার আব্বাকে চিনতেন, সাংগঠনিক এবং বক্তা। মাওলানা মুহাদ্দিস আবু সাইদের সাথে সাংগঠনিকভাবে এক মাসেরও বেশি সময় ধরে মাহফিল করতে হয়েছে। সাংগঠনিক দায়িত্ব পালন করে বিভিন্ন জায়গায় কোরআনের মাহফিল, তাফসির মাহফিল, সিরাতুন নবী মাহফিল। আমার আব্বা ছিলেন বক্তা, আব্বা থাকতেও আমি ওয়াজ করেছি, আব্বা ইন্তেকালের পরেও আমি ওয়াজ করেছি। কিন্তু যখন দেখলাম এই জায়গাটায় খুব বেকায়দা অবস্থা, আমি আমার মার কাছে, মা বেঁচে আছেন এখনো, আপনারা খোঁজ নিতে পারেন, যখন ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি, আমি আমার মাকে বললাম, মা আমি এই ওয়াজের স্টেজে যাব না, আমি মাপ চাই, আপনাদের স্বপ্ন পূরণ করতে পারলাম না, আমি বক্তা হব না। এরপরে যে ওয়াজের ময়দানটা ছেড়ে দিয়েছিলাম, যে কারণেই ছাড়ি, সেটা কোনো না কোনো কারণ ছিল। যাই হোক, কারণটা এরকম যে যেটা বললে আমাদের গায়ে থুতু পড়বে। যাই হোক, আমি বলি আল্লাহ রব্বুল আলামিন আমাদের তাকদীর লিখে রেখেছেন, ঠিক না বেঠিক? আজকে যে আমি এখানে আসব, এটা কি আমি আসতে চেয়েছি না আল্লাহ নিয়ে আসছেন? কথা কয় না। আল্লাহ আমার তাকদিরে লিখে রেখেছে, আমি কি করতাম? গড়াতে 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 আবার এনে দিল। আমি মাঝে মাঝে মনে হয় আমার বাবা হয়তো দোয়া করেছিলেন ইন্তেকালের সময়, আমার আব্বা মারা যাওয়ার সময় মাহফিল থেকে ফেরার পথে বারো বাজারের রাজপথে লাশটা পড়েছিল। আমরা যে লাশটা পেয়েছিলাম কালীগঞ্জের থানার সামনে, রক্তাক্ত দেহটা, কান থেকে এখনো দেখছি টপ টপ করে রক্ত বের হচ্ছে। আব্বা বলে চিৎকার করে ডেকেছি, আর সাড়া দেয় নাই। আমার আব্বার সাথে শেষ কথা বলার সৌভাগ্য হয় নাই। জুমার দিন জুমার নামাজ আদায় করে কালীগঞ্জ বেথুলি নামক এক গ্রামে বারো বাজারের পাশে মাহফিল করতে গিয়েছিলেন। সর্বশেষ রাতটাও গিয়েছে মাহফিলে। সেই বাবার সন্তান আমি। কোরআনের মাহফিলে আব্বা থাকতে ওয়াজ করেছি, আব্বা মারা যাওয়ার পরে ওয়াজ করেছি। যারা বলে যে নাট্যকার ওয়াইজিন হয়েছে, তা হয় নাই, ওয়াইজিন নাট্যকার হয়েছিল। তোমরা জানো না তাই বলো, আগে ইতিহাস জানো। এখন যদি বলেন তাহলে ওয়াজ করেন কেন? না করলে এই যে দেখেন আজকে প্রধান বক্তা, উনারা ভয় পেয়েছে, সত্য কথা বলি যে কবির বিন সামাদ ওয়াজ করে চলে যাওয়ার পরে এই মাহফিলে লোক পাওয়া যাবে না, বলুক।
তাইলে আমার দোষ না আপনাদের দোষ? কাদের দোষ? আমার দোষ না আপনাদের দোষ? তাহলে আপনারা চলে যাবেন যদি আমি লাস্টে না করি, আবার দোষ দেবেন আমি কেন আজের স্টেজে? তাহলে আমি কি এই দায়ী? কথা কয় না, আমি কি এর জন্য দায়ী? তাহলে আমি তো দায়ী। ভাইরা আমার, কেমন মুসলমান! কয়েকদিন আগে বাঁকড়ায় আলোচনা করলাম, হঠাৎ করে কমিটি ফোন করি বলছে, হুজুর আপনি তো বিশেষ বক্তা, প্রধান বক্তা যিনি, উনার সাথে একজন হিন্দু আসবে মুসলমান হওয়ার জন্যে, এখানে এসে মুসলমান হবে। আমি বললাম হিন্দু কি আপনাদের এলাকার? বলছে না, ওই হুজুরের সাথে ওই দিক থেকে আসবে। আমি বললাম এইগুলো হলো আসলে হিন্দু না, ওরা হইলো মুসলমান। কিছু মুসলমান আছে মানুষের সিম্প্যাথি নিয়ে ব্যবসা করে, এসে বলে আমার এই হুজুরির ওয়াজ শুনে খুব ভালো লেগেছে, আমি ওর হাতে কালেমা পড়ে মুসলমান হইতে চাই। আর মিডিয়া তো থাকে, হুজুরও বগল বাজায়, আমি কত বড় সাইদি হয়ে গেছি যে আমার ওয়াজ শুনে এখন মুসলমান হয়, এই জন্যে সাথে করে বক্তা নিয়ে আসবে। আমি বললাম আমিও রাজি, তবে এলাকার যদি হয় তাইলে স্টেজে মুসলমান করা উচিত, কারণ এলাকার মানুষ জানুক। আর যদি দূরের হয় তাইলে মাদ্রাসায় অথবা কোনো এমন কোনো জায়গায় মুসলমান করলে হয়ে যায় যে মানুষ জানার এত দরকার নাই। আর স্টেজে যদি তার খুব শখ হয় মুসলমান হইতে, তাইলে আমার কথা হলো হুজুর কালেমা পড়াবে আর আমি নুনু কেটে দেবো, সুন্নাত। হ্যাঁ, কারণ আমি বিশেষ বক্তা। এই যখন বলেছি ওই হিন্দু আর মুসলমান হতে আসিনি, কারণ ও তো আসলে হিন্দু মুসলমান হবে না, ওইল ভাইরাল পারসন। কথা কি বোঝা গেছে? কোনোভাবে ভাইরাল হতে হবে, হুজুর ভাইরাল হবে, হাতে কালেমা পড়ে মুসলমান হয়েছে। আমরা মিলাইয়ে দেখলাম এমন মুসলমান অনেক হুজুরের কাছে গিয়েছে, পাঁচ জায়গায়, সাত জায়গায়, দশ জায়গায়, যে বলে হুজুর আপনার ওয়াজ শুনে আমার এত ভালো লেগেছে, মুসলমান হতে চায়, মুসলমান হয়ে কালেমা পড়ে। তারপরে বলেছে ওনার তো সংসারের অবস্থা খারাপ, মুসলমান হয়েছে, আপনারা সহযোগিতা করেন। এইবার টাকা পেয়েছে, বগল বাজাতি বাজাতি বাড়ি গেছে রে। আর আমি যাই বলেছি কলেমা পড়াবে প্রধান বক্তা, আর আমি দ্বিতীয় বক্তা কুসুমুল্লাহ দেবো, ছুরি বাইল দিচ্ছি, নিয়ে আসতেছি সাথে করে, বলছে আমার আর দরকার নেই। আমার এক হিন্দু বন্ধুর বলতাম, দোস্ত চল ওই পাড়ায় একটু কাজ, কয় না যাবো না, কে আছে ও হাজাম পাড়া। ও মনে করে হাজাম পাড়ায় গেলি মনে কেটে দেয়, হাজাম পাড়ায় যাবে না। ভাইরা আমার, এই যে ভাইরাল হওয়ার চিন্তা চেতনা বাদ দেওয়ার দরকার আছে না নাই? আমাদের সকল কর্ম হতে হবে ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। কোরআনের কথা যারা বলে যায় আজ, তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিচ্ছে ফাঁসি, কাউকে রেখেছে আজ বন্দি। হক কথা বললেই জ্বলে যায় গা, কোরআনের কথা সইতে পারে না। জানি না তাদের আমাদের পরে কেন এত আক্রোশ। জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ।
আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না। কোরআনের কথা আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে, কওমি আলিয়া একজোট হয়ে সামনে এগিয়ে যাবে। দিনের কথা আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে, মাযহাবিলা মাযহাবি একজোট হয়ে সামনে এগিয়ে যাবে। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময়ে আনব বিজয়। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময়ে আনব বিজয়। বুকে আছে শক্তি, অন্তরে আছে সাহস। আছে সাহস আছে। আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্যে যদি ডাক আসে, রাজপথে যদি লড়াই করতে হয়, সংগ্রাম করতে হয়, মুসলমানের অস্তিত্ব রক্ষার লড়াইয়ে যেইভাবে উনিশশো একাত্তরে আমরা দেশ রক্ষার সংগ্রাম করেছি, যেইভাবে উনিশশো বাহান্নতে আমরা ভাষার জন্য লড়াই করেছি, একইভাবে আল্লাহর দিন কায়েম করার জন্যে দল মত নির্বিশেষে যদি আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নের জন্য ডাক আসে, সেই ডাকে সাড়া দিয়ে বুকের তাজা রক্ত যদি ঢালতে হয়, বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে সেই রক্তের সাগরে সাঁতার কেটে কেটে একটি রক্তাক্ত বিপ্লবী কালেমার পতাকা বাংলার জমিনে ওড়াতে রাজি কারা কারা হাত দেখতে চায়? ভাইরা আমার, সর্বশেষ একেবারে শেষ প্রান্তে, কিন্তু যুবকদের জন্য এটা গান না গালিতে হবে না, তাই না? আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, এই গানের মধ্যে মহিলাদের অজটাও হয়ে যাবে না। আজকালকে।